শাকসুর দাবিতে বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। জাতীয় সংসদ নির্বাচনের আগেই সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের এক দফা দাবি জানিয়েছেন আন্দোলনরত প্রার্থী ও শিক্ষার্থীরা। দাবি না মানা হলে বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বুধবার দুপুর পৌনে একটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেছেন আন্দোলনকারীরা। সংবাদ সম্মেলনে শাকসুর স্বতন্ত্র জিএস প্রার্থী ফয়সাল হোসেন বলেন, শাকসু নির্বাচন নিয়ে প্রার্থী ও শিক্ষার্থীরা সবাই অনেক সময়, অর্থ ও কষ্ট ব্যয় করেছেন। হাইকোর্ট নির্বাচন স্থগিতের পর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চেম্বার জজ আদালতে আপিল করা হয়। শাকসু নির্বাচনের জন্য যেহেতু ইসির অনুমতি রয়েছে, তাই আমাদের একটি বৈধ ও শক্ত ভিত্তি রয়েছে। আমাদের একটাই দাবি, জাতীয় সংসদ নির্বাচনের একুশ দিন আগে চেয়ে অন্য কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না। বাংলাদেশ নির্বাচন কমিশনের এই নিয়মাবলী শিথিল করে শাকসু নির্বাচন আয়োজন করতে হবে। এখনও বিশ্ববিদ্যালয়ের আপিলের শুনানির জন্য বিষয়টি চেম্বার অব জজ আদালতের কার্যতালিকায় যোগ করা হয়নি বলেও জানান এই স্বতন্ত্র জিএস প্রার্থী। ধন্যবাদ।